নমস্কার বন্ধুরা, কবিরাজ ঘর টিএসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারামা আপনাদের সকলকে মঙ্গল করুন এই কামনা করি। তারামায়ের নিত্য পূজারী এবং একনিষ্ঠ ভক্ত। কবিরাজি বা গাছগাছড়ার চিকিৎসা হচ্ছে আমার পেশা, তার পাশাপাশি জ্যোতিষবিদ্যা এবং তন্ত্রবিদ্যা আমার জানা আছে। কারোর যদি প্রয়োজন লাগে ফোন করবেন, আশা করি ঠকবেন না, এইটুকু বলতে পারি। কোনো টাকা পয়সা আমার লাগে না। যদি কেউ খুব সমস্যার মধ্যে থাকেন একবার যোগাযোগ করবেন, আশা করি খুব দ্রুত ওখান থেকে আপনাকে রিকভারি করতে পারবো। দীর্ঘ 30 বছর আছি এই লাইনে, সুতরাং একটাবার যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের যে বিষয়ে আলোচনা করছি খুব গুরুত্বপূর্ণ, বহু পরীক্ষিত। আর আমার সবসময় পোস্ট জানবেন, আমার পরীক্ষিত পোস্ট, কোনো আলতু ফালতু পোস্ট আমি দেই না বা দেবও না। মানুষের উপর প্রয়োগ করে যেসব রেজাল্ট আমি পাই সেইগুলোই আপনাদের আমি দেওয়ার চেষ্টা করছি। কারণ দীর্ঘ 30 বছর কবিরাজি বা গাছগাছড়া চিকিৎসার সাথে জড়িত এবং তার পাশাপাশি জ্যোতিষবিদ্যাও করে চলেছি। যেগুলো সঠিক সেইগুলোই আমি আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা উপকার পেলে শুধু আরেকজনকে একটু জানিয়ে দেবেন এই পদ্ধতি যে অমুক লোক এই কথা বলেছিল। তা চলুন, দীর্ঘায়িত করলাম না। আজকের যে বিষয় চাকরি, বর্তমান দিনে চাকরি বাজার খুবই তো খারাপ, সকলেই জানেন। চাকরি পাওয়ার এক মোক্ষম উপায় এবং বহু পরীক্ষিত উপায় আজকে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। যারা চাকরি পাচ্ছেন না, বহু চেষ্টা করে হন্য হয়ে ঘুরছেন, কিংবা যারা চাকরি করছেন হয়তো যোগ্যতা আপনার অনেক আছে, কিন্তু মন মতো আপনার চাকরি হচ্ছে না, পেটের দায়ে খালি করতে হচ্ছে। আপনার যে যোগ্যতা, আপনি বেটার কোনো চাকরি পেতে পারেন বা পারতেন, কিন্তু আপনি পাননি। সেখান থেকে আপনার যদি রিকভারি করতে চান তাহলে আমার এই উপায় একবার করুন। এই উপায় দুটো ধাপে আপনাকে করতে হবে। একটা ধাপ একবার আর আরেকটা ধাপ আপনাকে 3 মাস চালিয়ে যেতে হবে। কি করবেন? যারা চাকরি পাচ্ছেন না, বহু চেষ্টা করছেন, যে কোনো শনিবার ধরে একদিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে কিছুটা কাঁচা দুধ, একটু গঙ্গা জল বা এমনি জল, একটু মিষ্টি, ধূপ দীপ, ধূপকাঠি এবং মোমবাতি নিয়ে আপনারা যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় যান এবং সঙ্গে একটি কাঠি নিয়ে যাবেন, সঙ্গে একটি শক্ত থেকে কাঠি নিয়ে যাবেন। অশ্বত্থ গাছকে আপনি সামনে যান, সেটা একদিনই যেতে হবে। গিয়ে আপনার মনের কথাটা একদম বলুন অশ্বত্থ গাছকে। এই অশ্বত্থ গাছই পারে কিন্তু আপনাকে সমস্ত দিক থেকে রক্ষা করতে। দেখবেন মারোয়ারি বা নন বেঙ্গলিরা এই গাছকে দেবতা জ্ঞানে পুজো করে, লক্ষ্য করে দেখবেন নিশ্চয়ই। অশ্বত্থ গাছ নিয়ে আমার এর আগে একটা পোস্ট দেওয়া আছে, অশ্বত্থ গাছের মহিমা কি, তার মহিমা আপনারা শুধু একবার দেখবেন। যাই হোক, অশ্বত্থ গাছের গোড়ায় যান, দুধ মিশ্রিত জলটা গাছের গোড়ায় দিন এবং ধূপকাঠি মোমবাতি জ্বালান এবং একটা ক্ষুদ্র পয়সা, 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, গাছের গোড়ায় দিন। দিয়ে আপনার মনস্কামনা জানান এবং ধূপকাঠি এইভাবে দেখাতে দেখাতে, মোমবাতি দেখাতে দেখাতে আপনার মনের কথাটা অশ্বত্থ গাছকে খুলে বলুন। দিয়ে রেখে ওখান থেকে চলে আসুন এবং গাছটাকে একটা বাহাত দিয়ে প্রণাম করবেন এবং মনস্কামনা করে আসবেন, আমার যদি মনস্কামনা পূরণ হয়ে যায় আমি আবার এসে তোমার এখানে আমি এসে আবার পুজো দিয়ে যাব। কিন্তু যেতেই হবে, নাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে যদি আপনার মনস্কামনা পূরণ হয়। তাহলে অতি অবশ্যই আপনি যাবেন, আমার মনস্কামনা পূরণ হবেই। এটা আমি বহু লোককে দিয়ে দেখেছি, যারা চাকরি পাচ্ছে না, যারা অন্যায় ঘুরছে, বহু ই করেছে, তা একবারই যেতে হবে। এবং কি করবেন, ওই যে কাঠিটা আপনি নিয়ে গেছিলেন, ওই গাছের গোড়া থেকে একটুখানি মাটি আপনারা তুলে নিয়ে আসুন। ওই মাটিটা তুলে নিয়ে এসে একটা ভালো জায়গায় ঠাকুরের স্থানে রাখুন ওই মাটিটাকে। প্রতিদিন যেমন সবাই ধূপকাঠি ধূপধুনা দেখায়, আপনিও ধূপধুনা দেখান, বা আপনার বাড়িতে যদি সময় না পান, বাড়িতে যারা আছে তারা জানি ওই মাটিটাকে ধূপধুনা একটু দেখায়। আর কি করবেন, প্রত্যেক শনিবার করে একটু কালো তিল আর একটু সর্ষের তেল, সঙ্গে একটু খুচরো পয়সা নিয়ে শনি মন্দিরে যান। শনি মন্দিরের সামনে, শনি ঠাকুরের সামনে দাঁড়াবেন না, সরাসরি সামনে দাঁড়াবেন না, একটু পাশ দিয়ে দাঁড়াবেন। পাশ দিয়ে দাঁড়িয়ে ওখানে ঠাকুরমশাই যেটা যিনি আছেন তার হাতে দিন, কিছু খুচরো পয়সা দিন, বলুন আপনার নামগোত্র দিয়ে একটু পুজো দিয়ে দিতে। ব্যাস, ওইখানে আপনি সমস্ত জিনিস ওইখানেই রেখে আসবেন, ওখান থেকে আর কোনো জিনিস নিয়ে আসবেন না। এইভাবে আপনি করতে থাকুন প্রত্যেক সপ্তাহে, বেশি না, 16 সপ্তাহ। দেখবেন 2 সপ্তাহ পর থেকেই আপনার যোগাযোগ আসা শুরু হবে এবং 3 মাসের মধ্যে আপনার কাজ হবেই। দেখে নেবেন, এটা পরীক্ষিত জিনিস, আশা করি ঠকবেন না। আর এইটা কোনো বুজরুকি নয়, এটা টোটালটাই আলাদা জিনিস। আর লোকের মতো মানে এইখান থেকে এই করুন, ওখান থেকে এই করুন, টাকা চলে আসবে, এইখানে লিখুন, সেখানে লিখুন, এগুলো সেই জিনিস নয়। আমার জিনিস টোটালটাই পাবেন, পরীক্ষিত জিনিস। তাই এই জিনিসটা আশা করি আপনাদের যদি ভালো লাগে লোককে একটু জানিয়ে দেবেন, বলে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।